নমস্কার, আজ আমি আপনাকে এই জানাচ্ছি আমার এই সেন্টারে TMS প্রসিজার কিভাবে হয়। TMS প্রসিজার একদম সেফ, লেটেস্ট আর USA টেকনোলজিকে এমপ্লয় করে। আর TMS এই মেশিনটা যা আপনি দেখছেন, এর মেশিনের মধ্যে TMS এর সেটিংগুলো আমি করে পেশেন্টকে এই কয়েল যখন পেশেন্টের মাথায় লাগিয়ে আমি দিই, এই কয়েল নিয়ে পেশেন্টের সবসময় ম্যাগনেটিক একটা পালস থাকে, সেই পালসটা দেওয়া যায়। তাহলে যখন আপনি আমার সেন্টারে আসবেন তখন এইভাবে একটা রোগী রিক্লাইনারের মধ্যে ভালো করে কমফোর্টেবলি শুয়ে থাকবে, একটা ক্যাপটা পরানো হবে। এই ক্যাপ উপরে আমি সবসময় মার্কিং করি কোনটা এরিয়াতে ফোকাস করলে আমি ডিপ্রেশনকে ট্রিট করতে পারি, কোনটা এরিয়াকে আমি যদি স্টিমুলাসটা দিই তখন কোনটা এরিয়াকে ডিপ্রেস কমাকে করতে হয়, সেইভাবে আমি একটা মার্কিংগুলো করি। একটা পেশেন্ট এখানে একদম কমফোর্টেবলি শুয়ে থাকে, চাইলে ও টিভি দেখতে পারে, টেলিভিশন না ছাড়া ও যদি ল্যাপটপে কাজ করতে চায় সেও করতে পারে। আর এবার শারেক ভাই এটা এখানে একটা কয়েল প্লেস করবেন। কয়েল এইভাবে পেশেন্টের মাথায় একদম কাছে প্লেস করে দিতে হয়। এই মাথায় কাছে যা কয়েল আছে সেই নিয়ে সেটিংসগুলো আমি যখন প্রোটোকল সেট করি, সেই প্রোটোকল নিয়ে পেশেন্টকে ম্যাগনেটিক ওয়েভসটা দেওয়া হয়। এবার আপনি একটা ধ্বনিটা পাবেন, একটু স্টার্ট করুন টিএমএসটা। এটা আপনি দেখেছেন। এবার এইভাবে যখন ডেফিনেট অ্যান্ড ডিফারেন্ট পালসেস নিয়ে টিএমএসটা দেওয়া হয় তখন পেশেন্টে কোনো সাইড এফেক্ট নেই, পেশেন্টকে কোনোভাবে কোনো ইলেকট্রিক্যাল স্টিমুলেশনটা দেওয়া হয় না। আর এই থেরাপিটা নিতে নিতে পেশেন্ট যদি চায় তাহলে এন্টারটেনমেন্টও পেতে পারে। আর এইভাবে যখন পেশেন্টের একটা সেশন মোটামুটি 15-20 মিনিট জন্য থাকে, 15-20 মিনিট পরে পেশেন্টকে একটু রেস্ট দেওয়া হয়। আর ওই রেস্টের পরে যদি আমি প্ল্যান করি কি পেশেন্টের আর একটিকে বেশি সেশনটা দিতে হবে, তাহলে সেইভাবে আমি সেশনটা কন্টিনিউ করি। এই হচ্ছে পুরো টিএমএসটা প্রসিজার। আর কোন পেশেন্টে কীভাবে কী প্রোটোকল দিতে হয় আমি সবসময় এখানে লোকালাইজ করে আর কম্পিউটারে প্রোটোকল ক্যালকুলেট করে মেশিনে সবসময় ফিট করে দিই। এই হচ্ছে TMS এর প্রসিজার, একদম safe, without any side effects R highly effective US protocol based technique.